কিতাবের নাম হলো আওরাতু কি হেকায়াত। জালসা শুনতে গিয়ে বাবা মৌলানা সাহেব বলেছে, বিসমিল্লাহর যারা আমল করবে বিসমিল্লাহর বরকত আল্লাহ বাড়াবে।
সুবহানাল্লাহ।
ওই বেধর্মী মহিলাটা কি করেছে বাবা, বাড়িতে গেছে, বেধর্মী, মুসলমান নয়, বেধর্মী। জোসনা বিবি দিয়েছে 150 টাকা। আল্লাহ গো তাকে জান্নাতি বানায় নিও, মা ফাতেমার মতো নারী বানায় নিও। মঞ্জু দিয়েছে 150 টাকাও। আল্লাহ গো তিনা দানকে কবুল করুন, আল্লাহ তিনা বাড়িতে আল্লাহ রুজু রোজগার বরকত দিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা।
শামসুন বিবি দিয়েছে 500 টাকা। আল্লাহ যে আশাতে যে নিয়েতে দিয়েছে 500। আল্লাহ গো তাকে মা ফাতেমার মতো নারী বানায় নিও। জোরে বলেন না আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা।
বাবাজি বেধর্মীটা বাড়িতে গেছি বাবা, বিসমিল্লাহর আমল করতে লেগেছি। বেধর্মী মানে বুঝেন তো কি গো?
জি।
বেধর্মী মানে বুঝেন? ও মা খালা, আপনাদের একটু ওয়াজ করতেছি মা, একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওই বেধর্মী মহিলাটা বিসমিল্লাহর আমল করতে লেগেছে বাবা, মাথার চুল আঁচড়াই বিসমিল্লাহ পড়ে, চিরুনি মাথায় ধরে বিসমিল্লাহ পড়ে, ঝাড়ু লাগায় তো বিসমিল্লাহ পড়ে, ভাত রান্না করে বিসমিল্লাহ পড়ে, যে কোনো কাজ করলে বিসমিল্লাহ পড়ে। এইরকম বিসমিল্লাহ আমল করতে করতে ওই মহিলার আব্বা বলতেছে, বিটি গো, এই বিসমিল্লাহ তো মুসলমানদের বিসমিল্লাহ, তুমি কেন আমল করতেছো? এই বিটি, তোমাকে বিসমিল্লাহ ছেড়ে দিতে হবে, তুমি কেন বিসমিল্লাহর আমল করতে আছো? বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও, মান্নান, আব্দুল মান্নান সরকার তিনি দিয়েছে 500 টাকা মাকে মোহাব্বত করে। আল্লাহ তিনাকে জান্নাতি বানান, তিনার মাকে জান্নাতি বানান। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। কি নাম? মুক্তার হোসেন, আল্লাহ গো তিনার মা মারা গেছে, 500 টাকা দিয়েছি। আল্লাহ মুক্তার হোসেনের মাকে জান্নাতি বানানিও, আল্লাহ তাকেও জান্নাতি বানানিও। এবং আব্দুল মান্নান ভাই তিনি দিয়েছে 500 টাকাও। আল্লাহ তিনার মাকে জান্নাতি বানাও, আব্দুল মান্নান ভাইকেও জান্নাতি বানায় নাও। জোরে বলেন না আল্লাহুম্মা আমিন। ও বাবাজি মুসলমান সোনা মানিকেরা, চল বাবাজি এগিয়ে যায়। ওই মহিলা বেধর্মী মহিলাটা বাবা বিসমিল্লাহর আমল করে, কিন্তু তার বাপ বলতেছে, বেটে গো, তুমি যদি বিসমিল্লাহর আমল না ছেড়ে দাও আমাদেরকে সমাজ থেকে বের করে দেবে। বেটি তোমাকে বিসমিল্লাহর আমল ছেড়তে হবে। বেটি বলছে, আব্বা গো, আমি বিসমিল্লাহর আমল ছাড়বো না। জোরে বলেন, বিসমিল্লাহর আমল ছাড়বো না। কি নাম? বেনামে দিয়েছে 200 টাকাও। আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন। জোরে কন্যা আল্লাহুম্মা আমিন। বাবা যে মুসলমান ভাইরাও, এই বেধর্মী মহিলার আব্বা এবং মা বলছে, বিটি তোমাকে বিসমিল্লাহর আমল ছেড়ে দিতে হবে, কেননা এটা মুসলমানদের বিসমিল্লাহ, এটা আমাদের ধর্মতে বিসমিল্লাহ নাই। বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবাজি এই কথা বলার পরে মহিলাটা বাবা কোনো মতে বিসমিল্লার আমল ছাড়ে না। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এদিকে রাত্রে বেলায় মহিলার আব্বা এবং মা বাবা রাত্রে বেলায় গভীর চিন্তা করতেছে, হাই গো হাই, এখন যদি আমার বিটি বিসমিল্লার আমল যদি না ছাড়ি, যদি আমাদের সমাজের মানুষরা জানতে পারে তাইলে পরে আমাদেরকে সমাজ থেকে বের করে দেবে। চলো চলো বিটিকে যেমন করে হোক বিসমিল্লাহ ছুটাতে হবে, নাইলে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে। এদিকে বাবাজি স্বামী স্ত্রী যুক্তি করতেছে বিটিকে মারার জন্য, কিভাবে বিটিকে মারা যায়। এদিকে মেয়েটার বাপ বলছে, বিবি রে, ও বিবি, তবে এক কাজ করলে হয় না, সকালবেলাতে বিটিকে আংটি দেব, আংটিটা রাখবে, আমরা গভীর রাত্রিতে উঠে আংটিটা গঙ্গাতে ফেলে দেব, তারপরে চাহাবো বিটি দিতে পারবে না, ওকে মারতে মারতে দুনিয়া থেকে চির বিদায় করে দেব। বেনাদার মহিলার আব্বা মা এটাই প্ল্যান করলো মারার জন্য। সকাল হলো, সেই মহিলার বাপ বলছে, বলে বিটি আংটিটা নাও, আংটিটা নাও। আংটিটা যখন বাবা দিয়েছে, দেওয়ার পরে বেরাদার ইসলাম মজা সামানিকেরা আংটিটা যখন বাবা দিয়ে দিয়েছে, ও সোনা মানিকেরাও, ওগো আমার আব্বা যে মুসলমান বাইরাও, যখন বাবা আংটিটা দিয়ে দেওয়া, তিনার বিটি বিসমিল্লাহ বলে কোঠার ওপরে বিসমিল্লাহ বলে আংটিটা রেখে দিয়েছে। এদিকে রাত্রিবেলা স্বামী স্ত্রী যুক্তি করে, বিটিকে মারবো, বিটিকে মারবো, আংটি যদি না দিতে পারে বিটিকে মেরে দেব। সকাল হলো, সকাল হওয়ার পরে বেরাদার ইসলাম মদা সামানিকেরাও বিটিকে বাবা একটা ছেলে দিয়েছে 100 টাকা, আল্লাহ তিনার দানটা কবুল করে দিন, জোরে কন্যা আল্লাহ আমিন।
আল্লাহ
যখন বিটির হাতে আংটিটা দিয়েছে বিসমিল্লাহ বলে রেখে দিয়েছে, কপি রাত্রিতে ওঠে স্বামী স্ত্রীতে বাবা ওই কোঠার ওপর থেকে আংটিটা নিয়ে মহিলার আব্বা গঙ্গার ওপরে চালায়া দিয়েছে, গঙ্গাতে চালায়া দিয়েছে। গঙ্গাতে যখন বাবা চালায়া দেওয়া, সকালবেলাতে বলছে বিটি রে, একজন বেনামে দিয়েছে 200 টাকাও, আর একজন দিয়েছে 150 টাকাও, আল্লাহ গতিনা দানটা কবুল করে নিন, জোরে কন্যা আল্লাহুম্মা আমিন।
আল্লাহ
বাবাজি রাত্রির বেলাতে কোটা দেখি বাবা আংটিটার গঙ্গায় ফেলেছে কে? ওই মহিলার আব্বা এবং তার মা বিটিকে মারার লেগে বেড়ারা যেমন ফেলেছে, সকাল হয়েছে, এখন স্বামী স্ত্রীর যুদ্ধ করতেছে, এখন তো বিটিকে মারবো, ওকে ভালো বুন্দে খাইয়ে দিয়ে মারবো। বলে ঠিক আছে তাই করো। বেড়াদা মহিলার আব্বাটা বাবা বাজারে গেছে, এত বড় একটা মাছ নিয়েছে, মাছ নেওয়ার পরে বাবাজি মুসলমান ভাইরাও মাছটা বাড়িতে নিয়ে এসেছে। তার বিটিকে বলছে, বিটি এই মাছটা ভালো করে বাছাই করে রান্না করো। তখন বেরাদ ইসলাম ওই মেয়েটা বেধর্মী যে বিসমিল্লাহর আমল করে, মাছটাকে নিয়ে বাবা বটিতে বিসমিল্লাহ বলে কেটেছে। আল্লাহর কি কুদরাত, মাছের ভিতরে আংটি পাওয়া যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। মাছের ভিতরে যখন আংটি পাওয়া গেল, মহিলাটা ধুয়ে বিসমিল্লাহ বলে আবার কোটাতে রেখে দিল।
সুবহানাল্লাহ।
এদিকে মাছ টাছ রান্না হয়ে গেল। মহিলার আব্বা মা মনে মনে ভাবতেছে বড় বড় চাকা গলে খাওয়া খাইয়ে দেয় মার মেরে ফেল, মুসলমানদের বিসমিল্লাহর আমল ছেড়বে না। মহিলা কি বাবা বড় বড় মাছের চাকা দিয়েছে, চাকা দেওয়ার পরে আদর সোহাগ করে খাওয়াতেছে। আদর সোহাগ করে যখন খাওয়ানো, মহিলার আব্বা বলছে, বেটে রে, কালকে তোমাকে আংটি দিয়েছিলাম, আংটিটা নিয়ে এসো। যখন বেড়াদের কথা বলা, বিসমিল্লাহ বলে কোটার উপর হাত দিয়েছে, বলে আব্বা গো নাও তোমার হাতের আংটি। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার আব্বা এতই বাবাজি অবাক হয়ে গেল, কি ব্যাপার, আংটিটা তো আমি গঙ্গায় ফেলে দিয়েছিলাম, আংটিটা আসলো কোথা থেকে? তখন বিটিকে বলছে, বিটি রে, আংটিটা কোথায় পেয়েছো একবার বলো না। তখন বলছে, আব্বা গো, ওগো আব্বা, যে মাছটা তুমি বাজার থেকে নিয়ে এসেছো, ওগো আব্বা জান, আমি যখন বিসমিল্লাহ বলে মাছটা যখন কাটি, মাছের ভিতরে আংটি পাওয়া গেছে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আব্বা গো, মাছের ভিতরে আংটি পাওয়া গেছে। ও আব্বা, তোমরা আমাকে মারার প্ল্যান করেছিল গো আব্বা, বিসমিল্লাহর আমল থাকলে দুনিয়ার মানুষ কেউ মারতে পারবে না।
সুবহানাল্লাহ।
এই বাবাজি মুসলমান ভাইরা, ওই মহিলার আব্বা মা বলছে, বেটি গো, এখন আমরা চলে যাই, আমরা মুসলমান গ্রহণ করব। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, মহিলাটা এবং তার আব্বা মা সবাই বাবা কলমা পড়ে মুসলমান গ্রহণ করে নিল। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিসমিল্লাহর আমল বহুত কঠিন বাবা। একজন বাড়িতে বেরাদুল ইসলাম তার সৎ মা বেরাদার বেটাকে দেখতে পারে না। বাবাজি মুসলমান, সৎ মা তার সৎ বেটাকে আপনার কোন সময় দেখতে পারে না, এত জ্বালা যন্ত্রণা করে বাবাজি সৎ বেটার ওপরে। এদিকে সৎ মা কি করেছে, আপনার শরবতের সঙ্গে বিষ মিশাইয়া দিয়েছে। শরবতের সঙ্গে যখন বিষ মিশাইয়া দেওয়া, বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও যেমন তেনার সৎ বেটা যখন বিসমিল্লাহ বলে শরবতটা পান করেছে, আল্লাহর কি কুদরাত, বিষ যেন পানি হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
ও মা খালা শুনেছেন মা, রাতের বেলা মা জননীরা একজন বেধর্মী মহিলা যদি বিসমিল্লাহর আমল করে যদি বরকত বাড়াতে পারো গো মাও, তোমরা তো মুসলমান ঘরের মহিলা, কেন তোমরা কোরআন পড়তে পারো না?
সুবহানাল্লাহ।
কেন তোমরা কোরআন আমল করতে পারো না? কেন তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারো না? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, আমার বান্দা বান্দিরাও, তোমরা মরার পরে জান্নাত তো দূরের কথাও, জান্নাতের গেট পর্যন্ত দেখা তোমার নসিবে জুটবে না। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই।
সুবহানাল্লাহ।
আমার শত শত বলেন, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম দুলি মাগো বগায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই।
পাইলে নিরালাই।
আমার শত শত বলেন না, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম দুলি মাগো বগায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, জোরে বলেন।
সুবহানাল্লাহ।
দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, মদিনার ওই সোনার ঘরে, মদিনার ওই সোনার ঘরে আছেন তিনি সর্বদাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম দুলি মাগো বগায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দিলে আছে দয়াল নবী, দিলে আছে দয়াল নবী, যাব সোনার মদিনায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই।
সুবহানাল্লাহ।
দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম দুলি মাগো বগায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জোর করুন।
সুবহানাল্লাহ।
আমি বলেছিলাম জান্নাতি পেতে গেলে তিনটে জিনিস মানতে হবে। এক নম্বর কি বলেছি?
মনে নাই? এক নম্বর কি বলেছে জান্নাত পেতে গেলে? এক নম্বর বলেছি আলেমদেরকে মহব্বত করতে হবে। দ্বিতীয় নম্বর বলেছি বাপ মার সেবা করতে হবে। তাহলে আর কটা বাকি আছে? আর একটা না? জি, শুনতে রাজি আছেন? শুনতে রাজি আছেন? কে কে শুনবেন না হাত তোলেন। কি গো, শুনবেন তো? বাবা যে মুসলমান ভাইরাও, তাইলে 3 নাম্বার চলুন, আমার নবী মুস্তাফা আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে গো আমার বান্দা বান্দিরাও, তোমরা নবী 3 নাম্বার হলো নবীকে মহব্বত করো, নবীর প্রতি বেশি বেশি দুরূদ পড়ো। আমার আল্লাহ পাক বলতেছে নবীর প্রতি দুরূদ পড়লে তোমাদের দিলের জং ছুটে ছুটে পালায়া যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলছো গো বান্দা বান্দিরা, তোমরা যদি জান্নাতি পেতে চাও নামাজ পড়ো, নবীকে মহব্বত করো, রোজা করো, নবীকে মহব্বত করো, হজ করো, নবীকে মহব্বত করো।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চায় মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও ভাই, যত পারবেন নবীর প্রতি দুরূদ পড়বেন, কেননা আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার নবীর প্রতি দুরূদ পড়তে থাকে।
সুবহানাল্লাহ।
তিন নাম্বার ভালো করে শুনে নিন। 3 নাম্বার, বেশি বেশি করে নবীর প্রতি দুরূদ পড়বেন। নিশ্চয় নবী যদি স্বপ্ন দিদার করায়া দেয় বাবাজি মরার পরে জান্নাতি হয়ে যাবে। কোন নবী, কোন যদি আপনার আল্লাহর নেক বান্দা নবীকে স্বপ্ন দিদার করে তার জন্য জান্নাত ওয়াজিব হবে। কি গো, ঠিক না? শেষ করে দিন নাকি বলছে বলে, হ্যাঁ টাইম হয়নি। বাবা যে মুসলমান, এ সোনা মানে কেরো, তাইলে আসুন না আমরা সকলে নবীকে মহব্বত করব, নবীর প্রতি দুরূদ পড়ব। আচ্ছা, আমরা নবীর প্রতি দুরূদ কে কে পড়ি একটু হাত তুলে দেখেন। এই নবীর প্রতি দুরূদ পড়ে না? হাত তুলে দেখেন ইয়া রাসূলুল্লাহ, হাত তুলে বলেন ইয়া হাবিবাল্লাহ।
রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত, পীর কা দামান, ওলি কা দামান, গাউস কা দামান।
नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे, জিন্দাবাদ।
জোরে বলে জিন্দাবাদ। বাবা যে মুসলমান, তাই কবি বলতেছে, বলবো নাকি? কি গো শুনতে রাজি আছেন? জি, মদিনা মদিনা আশিকে মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশিকে মুমিনের ঠিকানা, ও গো নবী একবার তুমি, ও গো নবী একবার তুমি স্বপ্ন দিদারি করো না।
সুবহানাল্লাহ। আহা আহা, সুবহানাল্লাহ
মদিনা মদিনা আশিকে মমিনের ঠিকানা, মদিনা মদিনা আশিকে মমিনের ঠিকানা। ও গো নবী একবার তুমি, ও গো নবী একবার তুমি স্বপ্ন দিদার করো না।
সুবহানাল্লাহ,
মদিনা মদিনা আশিকে মমিনের ঠিকানা। আরে জালালউদ্দিন সুয়ুতি
আহা সুবহানাল্লাহ
75 বার দেখল নবীজি, জোরে বলেন।
সুবহানাল্লাহ।
জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবীজি, দেখার পরে তৃপ্তি তাহার পেল না। মদিনা মদিনা আশিকে মমিনের ঠিকানা, মদিনা মদিনা আশিকে মমিনের ঠিকানা। দিদার চেয়ে ও গো নবী, দিদার চেয়ে ও গো নবী করো একবার দিদার। মদিনা মদিনা আশিকে মমিনের ঠিকানা। জোরকান বাবাজি মুসলমান বাইরাও। তাহলে 3 নাম্বার হলো নবীর প্রতি দুরূদ পড়েন। বাবাজি মুসলমান, এই সোনা মানিকেরা আপনাদেরকে বলতে চাই, আমরা নবীকে মহব্বত করতে রাজি আছি না নাই?
জি
আমরা নবীকে কে কে মহব্বত করে একটা হাত তুলে বলেন তো ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ,
হাত নামাবেন না, যাদের হাত উঠানি এখনো হাত উঠানি হাবিবাল্লাহ, ঠান্ডাতে হাত উঠছে না, বলুন ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
আচ্ছা, নবীর মহব্বতে একজন ভাই 5000 টাকা হবে না?
মাশাআল্লাহ, আছে আগাদি বসে আছে।
নাই? 5000, 10,000 কে আছেন? কি গো আপনি দেবেন না? 10,000 টাকা দেন।
10,000 না, 20,000 টাকা দেবে।
কি কাজ করে? কেরালা। সুবহানাল্লাহ। আমি তো 10 চাইছি, উনি হয়তো 20 দিবে মনে হয়, নাকি বলছেন? আর কোনো ভয় হবে না? এই 5000 টাকা হবে না? নবীর গোলাম, নবীর আশিক দেখতে চাই, কেউ হবে না? ও মা খালা, তোমাদের কি হবে না একটা সোনার পালা? ওগো মা জননী, কান থেকে একটা সোনা কইলা দেন। এখন মনে মনে বলে যে মৌলানা ওবায়দুল ইসলাম জামালি ওইটাই বাদ দেন, স্বামী তো সোনা বানিয়ে দেয়নি। বলে কি জি বেরাদার ইসলাম মুআদ্দাস সামানে, ও ভাই, বিবিদেরকে যত পারবেন সোনা বানিয়ে দেন, আল্লাহ খুশি হবে। কত গো?
সুবহানাল্লাহ। 1000, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। নামটা কি গো? আমিরুল সুবহান, হ্যাঁ আমিনুল। এই দেখেন আমিনুল ভাই আমার দিয়েছে, উনার বাড়িতে বাবা ছিলাম, খাওয়ান ভালো করিয়াছে, আর ভাবিরা বাবা খুব সুন্দর তরকারি রান্না করেছে, জি খুব সুন্দর রান্না করেছে।
জি ঠিক।
আমিরুল ভাই তিনি দিয়েছে 10,000 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত আমিরুল ইসলাম সাহেব 10,000 টাকার দাতা।
জিন্দাবাদ, একটু দোয়া করে দেন।
আল্লাহ গো, একটু দোয়া হবে নাকি? আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন,
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ বারিক ওয়া সাল্লিম। ওগো রব্বুল আলামিন, আল্লাহ আপনার একজন নেক বান্দা আমিরুল ভাই, আল্লাহ গো তিনি দিয়েছে 10,000 টাকা।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন,
আল্লাহ আপনার ঘরে 10,000 টাকা দান করেছে।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ আমিরুল ভাইকে জান্নাতি বানায় নিন, তিনার ওয়াইফকেও জান্নাতি বানানেন, আল্লাহ তিনার বেটা বিড়িদেরকে জান্নাতি বানায় নিন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা,
আল্লাহ তাদের বাড়িতে আল্লাহ রুজি রোজগার বরকত দিন, টাকা পয়সার বরকত দিন।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ গো অসুখ বিসুখ থেকে আল্লাহ তাদেরকে দূর রাখুন। আল্লাহ গো তিনাদের অন্তরে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মোহাব্বত খানা বাড়ায় দিন।
আল্লাহ, আল্লাহুম্মা আমিন,
আল্লাহ ওই বাড়িতে আল্লাহ আপনার রহমত বর্ষিত করুন। আল্লাহ আমিরুল ইসলাম ভাইয়ের আম্মা মা যদি আত্মীয় স্বজন অন্ধকার কবর চলে যায়, আল্লাহ গো তাদের কবরে জান্নাতে বানায়া দিও।
আল্লাহ, আল্লাহুম্মা আমিন,
ইয়া রাব্বুল আলামিন, সর্বত নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম রওজা মুবারক পৌঁছে দিন।
আল্লাহুম্মা।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন। কালমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।